এক নির্জন পুরনো বাড়ি, যেখানে একা থাকা মানে চিরদিনের বন্দিত্ব। এই বাড়ির অভিশাপের গল্প যত সামনে এগোয়, ততই প্রকাশ পায় একের পর এক ভয়ঙ্কর রহস্য। তানিয়া কি এই অভিশাপ থেকে মুক্তি পাবে, নাকি এই বাড়ির চিরন্তন অন্ধকারে হারিয়ে যাবে? তানিয়া একা থাকে শহরের প্রান্তে তার দাদার পুরনো বাড়িতে। রাত গভীর হলেই দরজায় অদ্ভুত ধাক্কার শব্দ শোনা যায়। এক রাতে দরজার ধাক্কা আর জানালার বাইরে একটি কালো ছায়ামূর্তি দেখতে পায়, যার চোখ দুটো জ্বলজ্বল করছে। তানিয়া জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তানিয়া দরজা বন্ধ করে ভয় কাঁপছিল। কিন্তু হঠাৎ তার ঘরের বাতিগুলো একে একে নিভে যেতে শুরু করল। অন্ধকারের ভেতর সে শুনল, কেউ ফিসফিস করে তার নাম ডাকছে।
তানিয়া, তুমি কোথাও পালাতে পারবে না।
পরের রাতে আবার একই ঘটনা ঘটে। দরজার ধাক্কা, জানালার বাইরে ছায়ামূর্তি। এবার তানিয়া সাহস করে দরজা খোলে, কিন্তু দরজা খুলতেই কিছু দেখল না। হঠাৎ তার পেছনে ঠান্ডা বাতাসের মতো কিছু অনুভব করল। সে ঘুরে তাকালো, আর তার সামনে সেই ছায়ামূর্তি ফিসফিস করে বলল,
তুমি একা কেন? আমরা তো একসঙ্গে থাকতে চাই।
তানিয়া চিৎকার করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা আর খুলল না। তার চারপাশে ছায়াগুলো ঘনিয়ে আসছিল। হঠাৎ ঘরের আয়নায় দেখল, সেই লালচে চোখ তার দিকেই তাকিয়ে আছে। আয়নার ভেতর থেকে তানিয়া এই বাড়ি ছেড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা জানালা কোনোভাবেই খুলছে না। রাতে ঘরের চারপাশে অদ্ভুত শব্দ শোনা যায়। একসময় তানিয়া আয়নায় তাকিয়ে দেখে তার নিজের প্রতিচ্ছবি নেই, বরং সেখানে সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে হাসছে। হঠাৎ মূর্তিটি আয়না ভেঙে বেরিয়ে আসে এবং তানিয়াকে তাড়া করে। তানিয়া ভয়ে জানালার পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ জানালার কাছে একটি রক্তমাখা হাতের ছাপ দেখা গেল, কিন্তু জানালার বাইরে তাকিয়ে তানিয়া দেখল কেউ নেই। হাতের ছাপ কি তার পেছনে থেকে এসেছে? মূর্তিটি তানিয়াকে জানায়, এই বাড়ির আগের মালিক ছিল সে। পরিবার তাকে এখানে বন্দী করে রেখেছিল এবং তার আত্মা এখানেই আটকে আছে। মূর্তিটি বলল,
তুমি আর কোথাও যেতে পারবে না। তুমি এখন আমাদের দলে।
তানিয়া আতঙ্কে পালানোর চেষ্টা করে, কিন্তু মেঝে ফেটে গিয়ে সে একটি গভীর গহ্বরে পড়ে যায়। ছায়ামূর্তিটি বলল,
তুমি আর মুক্তি পাবে না। আমি তোমাকে এই বাড়ির অংশ বানাবো।
তানিয়া আতঙ্কে পেছাতে শুরু করল, কিন্তু হঠাৎ তার পেছনের মেঝে ফেটে গেল, আর তানিয়া একটি অন্ধকার গহ্বরে পড়ে যেতে লাগল।
তানিয়া আলমারিতে একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে লেখা ছিল রাশিদ নামের এক ব্যক্তির কথা, যাকে তার পরিবার এখানে বন্দি রেখে গিয়েছিল। তার মৃত্যু হয় এই বাড়িতেই, আর তার আত্মা এখানে আটকে পড়ে। ডায়েরির শেষ দিকে লেখা ছিল, আমার ভুল ঠিক করো, নইলে তুমি আমার মতো বন্দী হয়ে যাবে। তানিয়া ডায়েরি বন্ধ করল, কিন্তু শব্দ শুনল, যেন কেউ তার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, রাশিদের আত্মাকে মুক্তি দিতে একটি প্রদীপ জ্বালাতে হবে। তানিয়া প্রদীপ জ্বালানোর চেষ্টা করল, কিন্তু বাতাসে তা বারবার নিভে যায়। একসময় ঘরের চারপাশে অদ্ভুত ছায়ামূর্তিরা ঘুরতে শুরু করে। একটি মূর্তি তানিয়ার কাছে এসে বলল, তুমি।
তুমি কখনোই সঠিক পথ পাবে না, কারণ আমি এখানে তোমার জন্য অপেক্ষা করেছি।
তানিয়া প্রদীপ হাতে নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আয়নায় হঠাৎ সে নিজেকে দেখতে পেল না। তার বদলে আয়নায় একটি ভয়ানক মুখ দেখা গেল, যেটি তানিয়ার দিকে হাসছিল। আর সেই হাসি ক্রমশ আয়না ভেঙে বাইরে বেরিয়ে আসছিল। তানিয়া সব চেষ্টা করেও মুক্ত হতে পারল না। রাশিদের অভিশাপ তার ওপর চেপে বসল। তার শরীর ধীরে ধীরে ছায়ায় রূপান্তরিত হতে লাগল। তানিয়ার কান্না থেমে গেল, আর সে এই বাড়ির নতুন ছায়া হয়ে গেল। কেউ আর তাকে দেখতে পায় না। শেষ দৃশ্যে দেখা গেল, পুরনো বাড়ির জানালায় একটি নতুন ছায়া। তানিয়ার ফিসফিসানি শোনা গেল, আমি তানিয়া, তুমি কি আমার সঙ্গে থাকবে? অভিশপ্ত বাড়ি, এমন এক গল্প, যেখানে প্রত্যেকটি মুহূর্ত রহস্যে মোড়া। তানিয়ার মতো আরও কতজন এই বাড়ির অন্ধকারে হারিয়ে গেছে, কেউ জানে না। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এরকম ভয়ানক ভৌতিক গল্পের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।